জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ গাজীপুর জেলা কর্তৃক আয়োজিত হুরমতে আকসা জাতীয় কনফারেন্সে উপস্থিত বরেণ্য ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের দিন দরদি তৌহিদি জনতা, আজকের এই কনফারেন্সের শিরোনাম হলো হুরমতে আকসা, আকসার সম্মান, বাইতুল মুকাদ্দাসের ইজ্জত। দুর্ভাগ্যজনকভাবে এদেশের সাধারণ মুসলমান বাইতুল আকসা কি, ফিলিস্তিন কেন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, অনেক মানুষই তা জানেন না। বাইতুল মুকাদ্দাস এটি এমন একটি মসজিদ যেটি ইসলামের ইতিহাসের দ্বিতীয় মসজিদ। প্রথম মসজিদ বাইতুল্লাহ, দ্বিতীয় মসজিদ বাইতুল মুকাদ্দাস। ফিলিস্তিন এমন এক ভূমি যেই ভূমিকে কোরআনের একাধিক স্থানে আরদের মুকাদ্দাস বা পবিত্র ভূমি বলা হয়েছে। ফিলিস্তিন এমন এক ভূমি যেই ভূমিকে বারাকনা হাওলাহু বলে বরকতময় ভূমি বলা হয়েছে। ফিলিস্তিন এমন এক ভূমি যেই ভূমিতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছে। ফিলিস্তিন ওই ভূমি যেই ভূমিতে হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্ম। ফিলিস্তিন ওই ভূমি যেই ভূমিতে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করেছেন। ফিলিস্তিন ওই ভূমি যেই ভূমি খলিল শহরে, আল খলিল শহরে ইব্রাহিম আলাইহিস সালামের কবর রয়েছে। যেই ভূমিতে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্ব ছিল। যেই ভূমিতে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তের দৌর ছিল। যেই ভূমিতে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি রয়েছে। যেই ভূমিটা এমন এক ভূমি যেই ভূমিতে এমন এক মসজিদ রয়েছে যেই মসজিদটা ছিল আমাদের প্রথম কেবলা। এই মসজিদওয়ালা, এই বাইতুল মুকাদ্দাস এমন এক ভূমি যেই ভূমিতে যাওয়ার আগে আমাদের প্রিয় নবী ছিলেন ছিলেন ইমামুল উম্মাহ, জাতির ইমাম, মুসলমানদের ইমাম। কিন্তু বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে, বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে, আরদে মুকাদ্দাস ফিলিস্তিনে যাওয়ার পরে আমাদের নবী হয়েছেন ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম হয়েছে। এই ভূমি এমন এক ভূমি যেই ভূমির ক্ষেত্রে বলা হয়েছে আরদুল মাহশার ওয়াল মানশার, যেই ভূমির উপরে কিয়ামত হবে। এটি এমন এক ভূমি যেই ভূমির ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনার পরে সবচেয়ে দামি ভূমি বলেছেন, সবচেয়ে দামি মসজিদ বলেছেন বাইতুল মুকাদ্দাসকে। এই ভূমি আমাদের ভূমি, যেমন বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি আমাদের, তেমন ফিলিস্তিনের প্রতি ইঞ্চি মাটি আমাদের। ফিলিস্তিনের প্রতি ইঞ্চি মাটি আমাদের। যেমন বাংলাদেশের দিকে, আমাদের পার্বত্য চট্টগ্রামের দিকে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে এসে কিছু খ্রিস্টানরা এনজিওর মাধ্যমে এই দেশের মাটি দখল করে নতুন খ্রিস্ট রাজ্য গঠন করার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা পরিষ্কার শব্দ বলি, উনিশশো একাত্তর সাল আমরা দেখি নাই যখন দখলদার পাকিস্তানিরা এই দেশের মাটি দখল করার ষড়যন্ত্র করেছিল, আমাদের পূর্বসূরীরা নিজের রক্তকে, নিজের রক্ত সাগর পাড়ি দিয়ে, নিজের রক্তকে এই জমিনে ফেলে দিয়ে এই দেশের মাটিকে হেফাজত করেছেন। ঠিক তেমনি মার্কিনীদের পয়সায় আমাদের পার্বত্য চট্টগ্রামে যারা নতুন খ্রিস্ট রাজ্য গঠন করতে চাচ্ছে, আমরা বলতে চাই এই দেশের আপামর তৌহিদি জনতা এই দেশের এক ইঞ্চি মাটিকে ওই সাম্রাজ্যবাদী শক্তির হাতে তুলে দিব না আমরা ইনশাআল্লাহ। যেমন এই দেশের মাটি, এই দেশের স্বাধিকার হেফাজতের জন্য আমরা নিজের জান কুরবান করতে প্রস্তুত, তেমনি ফিলিস্তিনের প্রতি ইঞ্চি মাটি যেহেতু আমাদের, সেই দেশের জন্য আমাদের ওরকম মহব্বত ভালোবাসা আছে, যেমন এই বাংলাদেশের জন্য আমাদের মহব্বত ভালোবাসা আছে। শেষ কথা বলি বড় আফসোস নিয়ে, আসলে হুরমত আকসা কনফারেন্স হয়, আমরা বয়ানও দিই, বক্তব্য দিই, কিন্তু আসলে আমাদের হৃদয়ে যে রক্তক্ষরণ হয় আমাদের বয়ান বক্তৃতায়, সেগুলো আমরা প্রতিভাত করে তুলতে পারি না। আমরা কি শব্দে সেই কথাগুলো তুলে আনবো? আমাদের সামনে এক ঈদ গিয়ে আরেক ঈদ চলে আসছে, আমাদের কুরবানির গরু জবাই হবে, আমাদের প্লেট ভরা খাবার আসবে, আমাদের সামনে পোলাও ফিরনি সেমাই আসবে, কিন্তু আমার সেই বোনেরা, আমার সেই ভাইয়েরা যারা আজকে ফিলিস্তিনের গাজা শহরে নিজেরই ভূমিতে পরাধীন অবস্থায় পড়ে আছেন, যাদের সামনে ভাইয়ের লাশ পড়ে আছে, বোনের লাশ পড়ে আছে, যাদের ঘর বাড়িগুলো তাদের চোখের সামনে মিসমার করে দেওয়া হচ্ছে, দিনের পর দিন যাদেরকে বুলডোজার দিয়ে বাড়িঘর ধ্বংস করা হচ্ছে, যেই বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে সেই জায়গাগুলোতে কোকা কোলা কোম্পানি সেখানে জায়গা করে দিয়ে আমাদের দেশে অপপ্রচার চালাইতে চায় যে ফিলিস্তিনেও নাকি কোকা কোলা কোম্পানির সেখানে কোম্পানি রয়েছে। আমাদেরকে এমন বোকা পেয়েছে, এমন আহাম্মক পেয়েছে তারা, আমাদের ভূমি দখল করে ইসরায়েলিদের ভূখণ্ডে সেই দখলদারদের মাটিতে কোকা কোলা কোম্পানি নিজে কোম্পানি খুলে মুসলমানদের রক্ত স্নাত মাটিতে মুসলমানদের টাকায় তারা কোম্পানি খুলে আমাদেরকে ধোঁকা দিতে চায় যে ফিলিস্তিনেও কোকা কোলা কোম্পানি আছে, সুতরাং বাংলার মুসলমান তোমরাও কোকা কোলা খাও, আমাদেরকে পয়সা দাও, আর সেই পয়সা দিয়া ইসরায়েলিদেরকে বোমা কিনতে দেয়, সেই বোমা দিয়ে আমার বোনের গলায় ছুরি চালানো হোক, আমার ভাইয়ের বুকে বন্দুক চালানো হোক।
এটা কি আমরা কোনো মুসলমান সহ্য করতে পারি? আমরা আজকের এই কনফারেন্স থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, Coca Cola, Seven Up, Fanta, Mirinda সহ যতগুলো ইসরায়েল এবং ইসরায়েলের দূসর কোম্পানি রয়েছে, ইউনিলিভার, নেসলে সহ, শুধু আমির শুধুমাত্র ইসরায়েল নয়, কারণ ইসরায়েলের এত পাওয়ার নেই, ক্ষমতা নেই, পঁচিশ পঁচিশ কোটি পঁচিশ এইভাবে শত শত কোটি মুসলমানকে এইভাবে জিম্মি করে ছোট্ট এক রাষ্ট্র গঠন করার কোনো সাহস তাদের নাই। তাদের মূল শক্তি হলো আমেরিকা, মূল শক্তি হলো আমেরিকা। এই জন্য আমরা শুধু ইসরায়েলি পণ্য নয়, সমস্ত মার্কিন পণ্য বর্জন করব ইনশাআল্লাহ। আজকের এই হুরমতে আকসার এই শিক্ষা, এই যে কুরবানির ঈদ আসছে, আমরা যদি পানি না পাই না খেয়ে মরে যেতে রাজি আছি, কিন্তু আমার গলার নিচে এক ফোঁটা কোকা কোলা ঢালতে রাজি নই। এবং যেই সকল দোকানদার এবং ব্যবসায়ী Coca Cola, Seven Up, Fanta, Mirinda রাখবে, আমরা সেই সকল দোকান থেকে কোনো পণ্য কিনব না। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানদের দুশমন, মানবতার দুশমন ইসরায়েলিদের সকল পণ্য বর্জন সহ তাদের বিরুদ্ধে ইমানি আন্দোলনে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।
আলহামদুলিল্লাহ,
জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ গাজীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই হুরমতে আকসা যে প্রোগ্রাম হয়েছে, আমাদের এখান থেকে আমরা বক্তব্য দেওয়ার না, আমরা মেজবান। এখানে অনেক বিজ্ঞ উলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন। যেহেতু মহানগর জেলা আমরা আমাদের এই প্রোগ্রাম, সেজন্য আমরা আজকে আলোচনা করার জন্য আসিনি, আমরা মুরব্বীদের মুখ থেকে আলোচনা শুনবো। শুধু আমরা এতটুকু ওয়াদাবদ্ধ হতে পারি যে আজকে এই প্রোগ্রামের পরে থেকে ইসরায়েলি কোনো পণ্য আমরা কেউ ব্যবহার করব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
তাদের সকলের একমত, আমরা আজ থেকে ইসরায়েলি পণ্য বর্জন করব এবং শুকর খাওয়া এবং কুকুরের গোশতকে যেরকম আমরা ঘৃণা করি, এই ইসরায়েলি পণ্যকে তার চাইতে আরো শত শত গুণে আমরা ঘৃণা করব ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা নিয়ে আল্লাহর হুকুম পালন করার জন্য আমরা মসজিদে ডাক যাব ইনশাআল্লাহ। ইসরায়েলি পণ্য আজীবনের জন্য বয়কট কে করবেন একটু আল্লাহকে সাক্ষী রেখে হাতটা উত্তোলন করে দেখিয়ে দেন। ইসরায়েলি পণ্য বয়কট করবে একমাত্র আল্লাহর জন্য। ধ্বংস হোক ইসরায়েল এবং তাদের সহযোগীরা। আল্লাহ পাক আমাদের সকলকে মুক্তির পথ দিবে ইনশাআল্লাহ।